আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আমরা নতুন একটি টিউটোরিয়ালে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা যে কোনো ডাটার মধ্যে অথবা যে কোনো ফাইলের মধ্যে আমাদের মাইক্রোসফট এক্সেলে যদি কোনো সংখ্যাকে অথবা কোনো সিম্বলকে অথবা যে কোনো ক্যারেক্টারকে আমরা যদি প্রত্যেকটা জায়গা থেকে স্পেসিফিকভাবে আমরা রিমুভ করে অন্য একটা সংখ্যা অথবা অন্য আর একটা ক্যারেক্টার আমরা বসাইতে চাই, তাহলে আমরা সেটা কিভাবে করব। অর্থাৎ আমরা যে কোনো ডাটাকে কিভাবে প্রত্যেকটা জায়গা থেকে একবারে রিপ্লেস করব। ধরুন আমরা ধরলাম যে এখানে ইনফো অ্যাট the rate যেই জিমেইলটা আছে, এখানে প্রত্যেকটা জিমেইলের মাঝে কি আছে, অ্যাট the rate আছে। এবার আমরা ধরতে পারি যে এই অ্যাট the রেটটা আমাদের কি লাগবে না, আমাদের এইখানে অ্যাট the রেটের জায়গায় বসবে হচ্ছে হ্যাশট্যাগ। তো এইখানে আমরা যদি হ্যাশট্যাগ বসাইতে চাই তাহলে আমাদের প্রত্যেকটাকে এইভাবে ক্লিক করে এডিট করতে হবে। তো আমরা প্রত্যেকটাতে এইভাবে ক্লিক করে এডিট করব না, আমরা কি করব, পুরো কলামটাকে একবারে সিলেক্ট করব। সিলেক্ট করে দেন আমরা এখান থেকে কিবোর্ডের কন্ট্রোল এইচ চাপ দিব, তাহলে আমাদের রিপ্লেস অপশনের একটা উইন্ডো চলে আসবে। এই রিপ্লেস অপশনের উইন্ডোতে আমরা এখান থেকে ফাইন্ড what যে অপশনটা আছে এখানে আমরা দিব হচ্ছে আমরা কোন জিনিসটাকে ফাইন্ড করব। ওকে, আমরা ফাইন্ড করব হচ্ছে অ্যাট the rate. এবার হচ্ছে রিপ্লেস উইথ, যেটা ফাইন্ড করব সেটাকে আমরা কিসের সাথে রিপ্লেস করব, আমরা রিপ্লেস করব হচ্ছে হ্যাশট্যাগের সাথে। ওকে, হ্যাশট্যাগ দিলাম। এবার হচ্ছে রিপ্লেসে ক্লিক দিলাম। ওকে, এইখান থেকে আমি হচ্ছে যদি রিপ্লেসে ক্লিক দিলাম, এখান থেকে একটা রিপ্লেস হয়েছে ওপরেরটা। এবার আমি যদি রিপ্লেস অলে ক্লিক করি তাহলে দেখেন এই যে থার্টি ওয়ান রিপ্লেসড, অর্থাৎ প্রত্যেকটাই এখান থেকে রিপ্লেস হয়ে গেছে। এবার আমি যদি চাই যে এবার এখানে হ্যাশট্যাগ হবে না, তাহলে উপরেরটা হ্যাশট্যাগ দিলাম এন্ড নিচেরটায় আমি ধরলাম এখানে হচ্ছে হবে হচ্ছে ধরেন একটা প্লাস আইকন হবে। ওকে, প্লাস আইকন দিলাম এন্ড রিপ্লেস অল করে দিলাম, তাহলে কি হলো, প্রত্যেকটাই কিন্তু প্লাস আইকন হয়ে গেল। এভাবে এবার ধরেন ক্লোজ করে দিলাম। এভাবে ধরেন আপনার এইখানে যে কোনো ডাটার মধ্যে যে কোনো ভুল থাকতে পারে, যে আপনি একই জিনিস বারবার করছেন বাট ওইখানে ওইটা হবে না, অন্য আরেকটা কিছু হবে। সেক্ষেত্রে আপনি এই ফর্মুলা ইউজ করে ওল্ড যেটাকে আপনি চেঞ্জ করবেন সেটা উপরে বসাবেন অ্যান্ড নতুনটাকে নিচে বসানোর পরে রিপ্লেস অলে ক্লিক করলে প্রত্যেকটা লাইন থেকে অর্থাৎ প্রত্যেকটা রো থেকে আপনার যতগুলো ডাটা ভুল আছে প্রত্যেকটা সলভ হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।